বিএসএনএল এ পোর্ট করাতে চান, বুঝতে পারছেন না কত টাকার রিচার্জ আপনাকে করতে হবে বা তাদের নেটওয়ার্ক স্পিড কেমন থাকবে, কল কোয়ালিটি কেমন থাকবে। এই ভিডিওটা মন দিয়ে শুনবেন। সিরিয়াসলি, যেভাবে বাকি কোম্পানিগুলো অন্যান্য কোম্পানিগুলো রিচার্জের দাম বাড়িয়েছে, আজ না হলেও আর কিছু বছর পর আপনার বাড়ির দলিল কিন্তু নিয়ে যেতেই হবে। এবং তারা এমন টার্গেট করছে আর কিছুদিনের মধ্যে প্রত্যেকটা গ্রাহক যাতে মাসে পাঁচশো টাকার মতো রিচার্জ করে তাদের মোবাইলটা অ্যাক্টিভ রাখার জন্য। এই মতো অবস্থায় বলা বাহুল্য, অন্য সমস্ত কোম্পানি জিও, এয়ারটেল, ভোডাফোন রিচার্জের প্ল্যান বাড়ালেও, আকাশ ছোঁয়া দাম করলেও একমাত্র একটা কোম্পানি, দেশের এক আদি অন্যতম কোম্পানি বিএসএনএল, এক টাকাও তাদের প্রাইস বাড়ায়নি, তাদের মূল্য বৃদ্ধি করেনি তারা। রিচার্জের এই মূল্য বৃদ্ধির কারণে দেশে লক্ষ নয়, প্রায় কোটি কোটি মানুষ অলরেডি বিএসএনএল এ সুইচ করে গিয়েছে, পোর্ট করে গিয়েছে। এই মতো অবস্থায় আপনি ভাবতেই পারেন, এখন যদি বিএসএনএল এ সুইচ করতে চান আপনি, তাহলে কত টাকার রিচার্জ করতে হবে আপনার, তাদের নেটওয়ার্ক কেমন থাকবে, কল কোয়ালিটি কেমন থাকবে। এই ভিডিওতে আমরা জানতে চলেছি বিএসএনএল বর্তমানে কেমন নেটওয়ার্ক দিচ্ছে, কল কোয়ালিটি কেমন, ইন্টারনেট স্পিড কেমন তাদের। তাই বর্তমানে আপনি যে নেটওয়ার্ক ইউজ করুন না কেন, এই ভিডিওটার প্রত্যেকটা লাইন মন দিয়ে শুনবেন। অন্যান্য কোম্পানির তুলনায় বিএসএনএল এর রিচার্জ প্ল্যান দেখে আপনার কিন্তু সত্যি মাথা ঘুরে যেতে পারে। Brace yourself. যেখানে অন্যান্য কোম্পানিতে আপনার সিমটিকে অ্যাক্টিভ রাখার জন্য এক মাসে আপনাকে প্রায় দুশো টাকা মতো আপনার পকেট থেকে বের করতে হয়, দুশো টাকা রিচার্জ কোম্পানিগুলোকে দিতে হয় জাস্ট সিমটি অ্যাক্টিভ রাখার জন্য। এইখানে বিএসএনএল এ গল্পটা কিন্তু একটু অন্যরকম। বিএসএনএল এ এক মাসের জন্য আপনাকে মোবাইলের সিমটা অ্যাক্টিভ রাখার জন্য জাস্ট নাইনটি ফোর রুপিস, চুরানব্বই টাকা রিচার্জ করতে হয়।
मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये।
হ্যাঁ, অবশ্যই আপনি এটা আনলিমিটেড কলিং পাবেন না, বাট তিরিশ দিনের জন্য, পাক্কা তিরিশ দিনের জন্য আপনার সিমটি অ্যাক্টিভ থাকবে। আর কলিংয়ের সাথে সাথে ইন্টারনেটের জন্য তারা তিন জিবি ডেটা আপনাকে এই প্যাকের সাথেই প্রদান করবে। আপনার মনে এখন প্রশ্ন আসতেই পারে, আপনার আনলিমিটেড কলিং দরকার, মাসে আপনাকে অনেক কল করতে হয়, এই দুশো মিনিটে আপনার কিছু হবে না, তাহলে এক মাসে আনলিমিটেড কলিংয়ের জন্য বিএসএনএল আপনার কত পে করতে হবে? বর্তমানে বিএসএনএল এ আসলে সেই আনলিমিটেড কলিং এক মাসের জন্য আপনি পাবেন মাত্র একশো উনচল্লিশ টাকাতে। একশো উনচল্লিশ টাকাতে এক মাসের আনলিমিটেড কলিং। এবং একেবারেই শুধু তা নয়, তার সাথে আপনি পাবেন প্রত্যেক দিন ওয়ান জিবি করে ডেটা। ইন্টারনেট চালানোর জন্য প্রত্যেক দিন ওয়ান জিবি করে ডেটা দিচ্ছে বিএসএনএল এই প্যাকের সাথে। এছাড়াও বিএসএনএল এর আরেকটি প্যাক প্রচণ্ড জনপ্রিয়, মাত্র একশো সাত টাকার বিনিময়ে বিএসএনএল এর একটি প্ল্যান আছে, যাতে আপনি সেম ভাবে দুশো মিনিট ফ্রি কলিং এবং থ্রি জিবি ডেটা এই সমস্ত সব কিছু পেয়ে যাবেন, তাও হুপিং পঁয়ত্রিশ দিনের জন্য। পঁয়ত্রিশ দিনের জন্য সিমটাকে অ্যাক্টিভও রাখতে পারবেন আপনি এই প্যাকের মাধ্যমে। এই প্ল্যানটি বিএসএনএল ইউজারদের মধ্যে অনেক জনপ্রিয়। এই প্ল্যানটির মাধ্যমে যারা সেকেন্ডারি সিম হিসেবে বিএসএনএলকে ইউজ করেন তারা অনেক বেশি ভ্যালিডিটি পেয়ে যাবেন, তিরিশ দিনের জায়গায় পঁয়ত্রিশ দিন। বিএসএনএল মাত্র ছশো ছেষট্টি টাকায় প্রত্যেক দিন আপনাকে দু জিবি ডেটা দিচ্ছে, তাও চুরাশি দিন নয়, একশো পাঁচ দিনের জন্য। একদমই নয়, শুধুমাত্র ডেটা কিন্তু নয়, বিএসএনএল এর সাথেও আপনাকে দিচ্ছে আনলিমিটেড কলিং, তাও একশো পাঁচ দিনের জন্য। এবার আপনি বলুন কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য লাভবান? এক বছরের জন্য যে প্ল্যানগুলো রয়েছে তাতেও কিন্তু বিএসএনএল অসাধারণ। অন্যান্য কোম্পানি যেখানে এক বছরের কলিংয়ের জন্য আপনার থেকে প্রায় দু হাজার টাকা মতো চার্জ করছিল, বিএসএনএল এর সেই সেম প্ল্যান তিনশো ছত্রিশ দিনের জন্য আপনি পাচ্ছেন মাত্র এগারোশো নিরানব্বই টাকায়, তাও চব্বিশ জিবি ডেটার সাথে। ওয়েল, এই ছিল মেইন মেন কিছু প্ল্যান। আরও অনেক প্ল্যান আছে যা আপনি বিএসএনএল এর ওয়েবসাইট বা তাদের অ্যাপে গেলে খুব সহজেই খুঁজে পেতে পারবেন, খুব সহজেই উপলব্ধ করতে পারবেন যে আপনার জন্য কোনটা সাশ্রয়ী, আপনার জন্য কোনটা দরকারি এই মুহূর্তে। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, সব কিছু বোঝা গেল, বাট বিএসএনএল এর ইন্টারনেট স্পিড কেমন, তাদের কল কোয়ালিটি কেমন, এটা কিভাবে বুঝবো আমরা? চলুন সেটাও দেখা যাক পরের সেগমেন্টে। বর্তমানে রিচার্জ প্ল্যানের দাম অনেক কম রাখলেও একটি কথা ভালো করে শুনবেন, বর্তমানে ইন্টারনেটের দিক থেকে বিএসএনএল খানিকটা হলেও কিন্তু পিছিয়ে রয়েছে। বর্তমানে বিএসএনএল শুধুমাত্র কিছু লিমিটেড জায়গাতে তাদের ফোর জি সার্ভিস প্রোভাইড করছে। এখনও পর্যন্ত বেশিরভাগ জায়গাতে এখনও কিন্তু থ্রি জি এবং টু জি সার্ভিস বিদ্যমান। বিএসএনএল এইখানে হালকা হলেও অন্যান্য কোম্পানি থেকে পিছিয়ে রয়েছে। আচ্ছা, আপনি এখন ভাবতেই পারেন, মানলাম আমার বিএসএনএল থ্রি জি চলছে, তাহলে সেই থ্রি জি অঞ্চলেও কতটা স্পিড পাবো আমি? একদম টেনশন নেবেন না, এর অ্যান্সারও আমি আপনাকে দিচ্ছি। আমি বর্তমানে শহরাঞ্চল থেকে কিছুটা দূরে অবস্থান করছি। বর্তমানে আমি যদি এক্ষুনি স্পিড টেস্ট করাই, তাহলে স্পিড টেস্টের দিক থেকে একটু খেয়াল করলে ভালো মতো লক্ষ্য করা যাবে বিএসএনএল এর ইন্টারনেট এখনও কিন্তু শোচনীয় অবস্থায় রয়েছে। মাত্র ওয়ান পয়েন্ট সিক্স মেগাবিটস পর্যন্ত ইন্টারনেট যাচ্ছে, যেটিকে কিলোবাইটে কনভার্ট করলে দুশো থেকে তিনশো কেবিপিএস পর্যন্তই আপনি ইন্টারনেট পাচ্ছেন। ভালো করে শুনবেন, মন দিয়ে শুনবেন, এটি কিন্তু একেবারেই ফিক্স নয়, এটি এই অঞ্চলে রয়েছে, বাট এটি ডিপেন্ড করে, ভ্যারি করে বিভিন্ন অঞ্চলে। হতেও পারে আপনি যেই অঞ্চলে বর্তমানে অবস্থান করছেন সেই অঞ্চলে বিএসএনএল এর ইন্টারনেট স্পিড অনেক বেশি, এর চেয়েও অনেক গুণ বেশি, ধারণাই করতে পারবো না আমরা। বাস্তব কথায় এমনও নিউজ আসছে, বাংলায় বর্তমানে অনেক জায়গায় বিএসএনএল ফোর জি ফ্ললেসলি চলছে, খুব ভালো ইন্টারনেট স্পিড তারা পাচ্ছেন, এমনও হচ্ছে তাদের সাথে। আমার পার্সোনাল অভিমত, আপনি যদি কলিং পারপাসে বিএসএনএল সিম নেন তাহলে খুব তাড়াতাড়ি নিয়ে ফেলুন, কারণ এই সিমটা আপনার প্রচুর অর্থ বাঁচাবে। আপনার বাড়িতে বা কর্মস্থলে যদি ইন্টারনেট বা ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকে এবং আপনার মেইন প্রায়োরিটি যদি হয় কলিং, আপনার কলিং পারপাসে একটি সিম দরকার, তাহলে নিঃসন্দেহে এখনই আপনি বিএসএনএল এ আসতে পারেন, কারণ এর চেয়ে সস্তা কলিং প্ল্যান আপনাকে বর্তমানে অন্য কোনো প্রোভাইডার দেবে না এবং খুব সহজে বিএসএনএল তা বাড়াবেও না, এটি আশ্বাস দিয়েছে তারা। আরও একটি কথা কান খোলা করে শুনে রাখুন, এমন নয় যে বিএসএনএল এর স্পিড বর্তমানে অনেক খারাপ। আমি বর্তমানে যেখানে রয়েছি সেখানে বিএসএনএল থ্রি জি যা ইন্টারনেট স্পিড দিচ্ছে তাতে নর্মাল ইউটিউব ভিডিও অথবা অনলাইন পেমেন্ট অথবা যে কোনো ব্রাউজিং বা সার্চিং অনায়াসেই করতে পারবেন আপনি। বেসিক কাজের জন্য সবই হয়ে যাবে, বাট হেভি টাস্কের জন্য একদমই এতে নির্ভরশীল হওয়া যাবে না। আপনার আপনার স্ট্রং কোনো ইন্টারনেট কানেকশনই প্রয়োজন হবে। বর্তমানে বিএসএনএল এটাও আশ্বাস দিচ্ছে আর কিছু দিনের মধ্যে তারা বিভিন্ন জায়গায় ফোর জি এমনকি ফাইভ জিও রোল আউট করতে চলেছে, প্রচুর টাওয়ার বসাতে চলেছে এবং এটি তখনই সম্ভব হবে, তখনই বাস্তবায়িত হবে যখন তাদের ইউজার বেস আরও বাড়বে, যখন তাদের সাবস্ক্রাইবার সংখ্যা আরও বাড়বে, তখনই বিএসএনএল অ্যাজ এ কমিউনিটি অনেক স্ট্রং হবে এবং তাদের নেটওয়ার্ক আরও দ্রুততার সাথে এক্সপ্যান্ড করতে পারবে। এত কিছুর পর প্রশ্ন আসতেই পারে, ইন্টারনেটের অবস্থা তো বুঝলাম, ইন্টারনেটে মার খেলেও বিএসএনএল এর কল কোয়ালিটি কেমন, কল ড্রপিং তো হয় না? আপনাকে অত্যন্ত আনন্দের সাথে আমি বলতে চাই, ইন্টারনেটে বিএসএনএল সামান্য মার খেলেও কল কোয়ালিটিতে বিএসএনএল কিন্তু রাজার রাজা। বিএসএনএল যে দামে আপনাকে আনলিমিটেড কলিং প্যাক প্রোভাইড করছে তার তুলনা সত্যি হয় না, কেউ ধারে কাছে ঘেঁষতে পারবে না। আমি যা দেখলাম বিএসএনএল এর কল কোয়ালিটি একেবারে টপ নচ এবং টপ ক্লাস। অনেকবার কল করার পরেও একবারের জন্য আমি কোনো কল ড্রপ দেখতে পেলাম না। উদাহরণস্বরূপ বিএসএনএল থেকে কিছুক্ষণ আগে আমি আমার এক বন্ধুকে ফোন করেছিলাম, ফোনটি ছিল এরকম।
হ্যাঁ জিতেন্দ্র, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি। কোথায় তুই?
আমি বাড়িতেই। আমার আওয়াজ কি পরিষ্কার আসছে?
হ্যাঁ, একদম রিয়েল আওয়াজ আসছে। কি সিম টিম চেঞ্জ করলি নাকি?
আরে হ্যাঁ, আমি যা দাম বাড়িয়েছে আমি জিও থেকে বিএসএনএল পোর্ট করলাম। ভাবলাম কল কোয়ালিটি কেমন হবে।
এইটা এক এইটা তোর একদম রিয়েল আওয়াজ শোনা যাচ্ছে, একদম পরিষ্কার। আমি ভাবলাম ফোনও চেঞ্জ করেছিস নাকি।
মানে মানে আওয়াজ তো কোনো কাটছে না, না?
না না, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, যেমন তুই সামনে আছিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, পরে ফোন করছি, হ্যাঁ।
ওকে ভাই।
আশা করি এবার বুঝতেই পারছেন বিএসএনএল এর কল কোয়ালিটি কতটা উন্নত, কতটা সুন্দর। কোনো সমস্যাই হয়নি আমার বাকি কলগুলোতেও। এবং শুধু এটুকুই নয়, বাকিদের থেকে যা রিভিউ পেয়েছি আমি, বিএসএনএল এর কল কোয়ালিটি সত্যি অনেক উন্নত, কারো কোনো সমস্যাই হচ্ছে না বর্তমানে। দেখুন, আবারও বলছি, এটি সম্পূর্ণ জায়গা টু জায়গা ভ্যারি করে। আপনার পজিশন বর্তমানে কোথায় রয়েছে তার উপর ডিপেন্ড করে ইন্টারনেটের স্পিড এবং কল কোয়ালিটি। ওয়েল, এটাই ছিল বর্তমানে বিএসএনএল এর সাথে অন্যান্য সিম কোম্পানিগুলো অর্থাৎ জিও, এয়ারটেল, ভোডাফোনের তুলনা, তাদের বর্তমান সিচুয়েশনের অবস্থা। বর্তমানে বিএসএনএল জানাচ্ছে তারা কিছুদিনের মধ্যে আরও অত্যাধুনিক টাওয়ার প্রতিস্থাপন করতে চলেছে, যাতে বিএসএনএল এর নেটওয়ার্ক আরও স্ট্রং হয়, আরও শক্তিশালী হয়ে ওঠে সমগ্র দেশে, সমস্ত জায়গায়। আর শুধু এটুকু নয়, এমন একটা নিউজ শোনা যাচ্ছে বর্তমানে টাটা কোম্পানি বিএসএনএল এ হিউজ পরিমাণ অঙ্কের টাকা বিনিয়োগ করতে চলেছেন। আর যদি এটা সত্যিকারের সত্যি হয়ে যায় না, তাহলে আপনি বিলিভ করতে পারবেন না, আর ছ মাস কি এক বছরের মধ্যে বিএসএনএল এই সমস্ত কোম্পানির সাথে একসাথে টক্কর দেবে। শুধু কলিং নয়, ইন্টারনেটের সাথেও পায়ে পা মিলিয়ে চলবে। তাই বর্তমানে যদি ফোন করার উদ্দেশ্যে কলিং পারপাসে আনলিমিটেড কলিংয়ের জন্য আপনি কোনো সিম নিতে চান না, ইন্টারনেট যদি অল্প অল্প ইউজ করতে চান, তাহলে প্লিজ চোখ বন্ধ করে এই সিমটা নিয়ে নিন। কারণ বিএসএনএল এর মতো এত সস্তায় আনলিমিটেড কলিং এবং ইন্টারনেটের প্ল্যান অন্য কোনো কোম্পানি দেবে না, আর দিতেও চাইবে না। আপনি বিশ্বাস করতে পারবেন না, প্রচুর প্রচুর টাকা বেঁচে যাবে আপনার, অনেক টাকা সেভ হবে আপনার, এবং এর ফলে বিএসএনএল স্ট্রং থেকে আরও স্ট্রং হয়ে উঠবে। কারণ তাদের বর্তমানে প্রয়োজন কাস্টমার। যদি কাস্টমারের সংখ্যা বাড়তে থাকে, তাদের ইনফ্রাস্ট্রাকচার অটোমেটিক্যালি তারা বাড়াতে পারবে। সবশেষে একটি মূল কথা, যদি আমরা একসাথে একত্রিত হই তবেই আমরা দমন করতে পারবো সেই সমস্ত লোভী কোম্পানিগুলোকে যারা আমাদের ফ্রিতে প্রথমে জিনিস দেখিয়ে লোভ দেখায় এবং পরবর্তীকালে আমাদের থেকেই অতিরিক্ত চড়া দামে মুনাফা লাভ করে, যেন আমরা বুঝতেই পারি না। সাধারণ মানুষ যদি না বোঝে তাহলে তা তারা করেই চলবে।
বারংবার এবং বারংবার। বর্তমানে আপনি কোন সিম ইউজ করছেন? আপনি কি বিএসএনএল সুইচ করতে চান? তাহলে প্লিজ কমেন্টে জানান আপনার অঞ্চলে বর্তমানে বিএসএনএল এর টাওয়ার কেমন, নেটওয়ার্ক কেমন, ইন্টারনেট স্পিড কেমন, আর পরিশেষে কল কোয়ালিটি কেমন। প্লিজ কমেন্টে জানান। প্রত্যেক মানুষের জানা দরকার, যাতে বিএসএনএল সম্পর্কে তারা আরও বেশি সচেতন হতে পারে, ওয়াকিবহল হতে পারে। সবাই সবকিছু একদম ক্লিয়ারলি জানলেই তবেই সবাই সজাগ হবে, ইউনিটি আসবে সকলের মধ্যে। কারণ ডিসিশনটা আমাদের একার নয়, আমাদের সবার।